অনে মনে করেন মনিটরিং ঢুকবো, ভোক্তা অধিকার ঢুকবো, সব চুপচাপ মানে বেচে কিনা, মানে এটা ১৫০ টাকাটা ১০০ টাকা, ওইখান থেকে রাস্তা উঠে যাবো আবার সাবেক ১৫০ টাকাটা ২৫০ টাকা। এটি হলো বাজারের নিয়ম। মনিটরিং করে কিছু করতে পারবো না। যদি পারে সরকার যদি অন্য কোনো উদ্যোগটা নেয় তাহলে মনে করেন কিছু পাবলিক শান্তিতে থাকতে পারবো, শান্তিতে খাইতে পারবো। শুধু বাজারে টমেটো ছাড়া সব কিছুর দাম বেশি, সব কিছুর দাম। নৈতিকতার দোষ দিয়া মনে করেন ব্যবসায়ীরা কোনোদিন নীতিবান হইতে পারে না। ব্যবসায়ীরা যদি নীতিবান হইতো তাহলে কখনো জিনিসপত্রের দাম বাড়তো না। এই ১০০ টাকা যে মাল কিনছি ১২০ টাকা বিক্রি করবো, ২০ টাকা লাভ করলে আমার বউ বাচ্চা নিয়ে ভালো থাকতে পারবো। কিন্তু আর ১০০ টাকার মাল ৩০০ টাকা বিক্রি করে। ওই যে গত বছর দেখছেন না রমজানের পরে যে সব বুড়িগঙ্গায় গেছে তরমুজ, পাবলিক ইচ্ছা করছে খামো না, তরমুজ খাবো না আমরা। তারপরে তরমুজ কি করছে, এটি তো আর রাখাই জিনিস না, রাইখা দিতে পারবো না, সব পচে ফেলাই দিছে। ওই যে এবারও মানে প্রথম রোজা তো সবাই চাইছে একটু ভালো ভালো ইফতারি করার জন্য, এর জন্য সব পাগল হয়ে নিতেছে। কিন্তু ভাই এই তরমুজ কি চলে? একটা ১৫০ টাকা পিস চলে? এতটুকু একটা তরমুজ ১ কেজি ওয়েট, ১.৫ কেজি ২ কেজি ওয়েট হইব, কয় মনে করেন এটা একটা ১৫০ টাকা পিস। শয়তান রমজান মাসে যখন চলে গেছে আল্লাহ পাক বন্ধ করেছে, কিন্তু ওই ব্যবসায়ীর ভিতরে শয়তানি সব দিয়ে যায় কার্যক্রমগুলো, এটা সত্য কথা ভাই। আপনি দেখেন পার্শ্ববর্তী আমাদের সৌদি আরব, আমরা মুসলমান হিসেবে সব দেশে করে কি, যখন রমজান মাস আছে সব কিছুর দাম কমায় দেয়, মনে করে যে রমজানের উসিলায় তারা মানে আল্লাহর কাছ থেকে অনেকটা হেফাজত নিব। আর আমাদের দেশের ব্যবসায়ীরা রমজান মাস হলে সব কিছুর দাম বাড়ায় দেয়। তারা চিন্তা করে কি শয়তান আমাকে বন্ধু, কিভাবে সম্ভব? কারণ একটা তরমুজ যদি ১৫০ টাকা, এমন ঘরে আছে ৫জন ৬জন মানুষ আছে, আর এরকম একটা তরমুজ তো মনে করেন একারই লাগে। তা নিলেও ৫টা নিতে হবো, নাহলে ৩টা নিতে হবো। ৩টা তরমুজ নিতে হলে তিন ধরে ১৫০ টাকা, ৪৫০ টাকা সম্ভব? একটা রিক্সাওয়ালা কিভাবে ইচ্ছা করলো তো ২টা তরমুজ কিনতে পারবো না ৩০০ টাকা দিয়া, আর এতটুকু তরমুজ না ভাই। এদেশে ওই নাই, নৈতিকতা নাই, ব্যবসায়ীদের মধ্যে কোনো ইমানদার নেই।
আপনার নাম আর কি নিতে আসছিলেন?
আমিও তরমুজ নিছি বাধ্যতামূলক যে ১৫০ টাকা দিয়ে একটা নিলাম আর কি।
আপনি কি সন্তুষ্ট তরমুজ কিনে?
না, অবশ্যই সন্তুষ্ট না, এখন বাধ্যতামূলক নিছি।
কত হইলে এটা আপনি সন্তুষ্ট হতেন? এই দামটা কত হলে সন্তুষ্ট হতেন?
না, এগুলো সর্বোচ্চ ৬০ টাকা ৭০ টাকা হলে একটা সাধারণ মানুষের কাছে কেনার মতন উপযোগী থাকতো।
সাধারণ মানুষ সবাই কিনে।
আজকে আমার কাছে টাকা আছে বিধায় আমি ১৫০ টাকা দিয়ে নিয়ে নিছি, ওনার কাছে টাকা নেই, উনি কিভাবে নিব?